নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Rai's vlog-এর পক্ষ থেকে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো এই ভিডিওটা করেছিলাম 12ই আগস্ট দুপুর, কিন্তু পোস্ট করছি 14ই আগস্ট। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, তো এখন কিছুই বলবো না, তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, 12ই আগস্টে যেহেতু ভাইয়ার বার্থডে, তো ওর বার্থডেতে আমি পায়েস বানিয়েছি আর মা এইদিকে মাটন বানাচ্ছে। তো দেখো প্রথমেই কড়াইতে তেল আর জিরে দিয়ে দিয়েছে। এরপর মা যেহেতু মাটনটা বানাচ্ছে, তো মা বানাতে থাকুক, আমি এদিকটা দেখতে থাকি। তো চলো, তারপর একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। তো মাকে বললাম চালটা বেছে দেওয়ার জন্য। তো মা চাল বেছে দেওয়ার পর মা মাটন বানাতে চলে গেল।
দেখো আইসিয়ান এখানে পায়েসটা রান্না করছে, এই যে পায়েস, আর এদিকে মা মাটনটা রান্না করছে।
আর আমি
কারণ আমি ভালো রান্না করতে পারি না, আমি এইসব পারি। দেখো কোলের টক, তারপরে এই পাশে দেখো ভেন্ডির তরকারি, এই পাশে দেখো উচ্ছে ভাজা। ওর জন্যই আড়াটার জন্যই।
তো এখানে মা বললো এখন তুই চালটা দিয়ে দেওয়ার মধ্যে, তো এই কারণের জন্য আমি চাল দিয়ে দিচ্ছি। আর এর পায়েসের মধ্যে তেমন কিছুই যাবে না, শুধু কাজু বাদামটা যাবে ব্যাস। তো চলো দেখা যাক। এই যে মা আরাধ্যার জন্য একদম ঝাল ছাড়া মাটন বানাচ্ছে। তো এদিকে দেখো পায়েসটা প্রায় হয়ে এসছে, মানে এখনও ফুটছে। মা বললো চালটা ফোটেনি, এখন আরও একটু ফুটবে। তারপর নামানোর কিছুক্ষণ আগে তুই ওর মধ্যে ভেজানো যে কাজু বাদামগুলো আছে ওগুলো ছড়িয়ে দিবি। তো আমি এখানে ভাঙার চেষ্টা করছিলাম, বাট ভাঙছিল না, সেটাই আমি বলছিলাম যে ভাঙছে না। তো তারপর অনেকগুলো এরকম আস্তে আস্তে ধরে দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো পায়েসটা প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ ফুটলেই পায়েসটা নামিয়ে নেব। আরে না, আমি তো ভুলেই গেছি আসল জিনিসটা, আমার তো চিনি দিতে হবে। তো আমি প্রথম মাকে বলেছিলাম মা চিনি দেবো, তো মা বললো কি যে আগে চিনি দিলে চাল ফুটবে না, তো আগে চালটা ফুটুক, লাস্টে তুই চিনিটা দিবি। তো আমি এটা বলতেই ভুলে গেছিলাম যে চিনি দেওয়ার ব্যাপারটা। তো যাই হোক, চিনি দেওয়া হয়ে গেছে, আর একটু ফুটলেই পায়েসটা নামিয়ে নেবো। ভগবান, যদি চিনিটা না দিতাম পায়েসটা খেতে কেমন হতো। তো চলো দেখতে থাকো।
এই তুই ডায়েট করিস না? তুই কি খাচ্ছিস?
সয়াবিনের তরকারি।
সয়াবিন? ওটা সয়াবিন?
সয়াবিন,
সয়াবিন, এটা নাকি সয়াবিন?
সয়াবিন কইছে। হচ্ছে নতুন বেরোইছে এই সয়াবিনটা, মানে সয়াবিনটা নতুন বেরোইছে হাটে। হচ্ছে কি সেই এই সয়াবিন সেই টেস্ট সেই। তুই কি কোস এটা কি?
খাসির তরকারি।
ও ওটা খাসির তরকারি, সয়াবিনের তরকারি।
ডায়েট করে দেখো।
নিম পাতা খাই, শীতে পাট শাক খাই। না গাইস, আমি খাই না বেশি, সত্যি কথা বিশ্বাস করো। যদি বেশি খেতাম তাহলে হয়তো এতদিন ফুলে ফেটে যেতাম। ওই একটা সময় যখন খেতাম তখন কিন্তু তোমরা আমাকে বলতে যে খেয়ে খেয়ে মুখখানা একদম তাল বানাই ফেলছে, তখন খাইতাম বেশি। আমি খাই না, কম কম খাই। এই কতদিন পরে খাচ্ছি। লাস্ট কবে খাইছি রে?
লাস্ট 9 তারিখে খেয়েছিস, আর আজকে 11 তারিখ,
12 তারিখ।
12 তারিখ।
হুম, খাই না।
টেস্ট হয়েছে?
সেই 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 টেস্ট।
খাসির কোনো গন্ধ নাই তো? সোয়াবিন খাচ্ছে, আবার খাসির গন্ধ নাই যাচ্ছে না। দূর আসলে ঝাল হয়েছে না?
হ্যাঁ, এর সাথে বেশি ঝাল হয় না, এর সাথে একটু কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস হতো না। আহা,
সারপ্রাইজ তো সারপ্রাইজ হয়নি, বড় নিজেই কেক নিয়ে এসে।
এই সর্ষের দানাগুলো দিয়ে আমি সুপ্রিয়ারা প্রথমে গেছে ওই বুলবুলিগুলো খাওয়া যাবে না রে, সিরিয়াসলি গেছে। আমি ওর কাছে
কেকটা ভালো লাগছে দেখতে বল। আর একটা ক্যান্ডেল দেখো, ইউনিক ক্যান্ডেল, এটা আমি এখনো দেখিনি। ক্যান্ডেল শ্যাম্পেন
এর কি কয় যেন, শ্যাম্পেল কি শ্যাম্পেল না শ্যাম্পেল, ওই যাই হোক আমরা খাই টাই না তো এসব।
কিরম জায়গা সেট করছে।
এ তুই কনে বইছিস ওই?
এই দাঁড়া মা, বাবাকে ডেকে নিয়ে আসো, যাও। দাদাকে ডাকো।
দাদা।
তো আজকের ডেট হচ্ছে 13ই আগস্ট। আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি কি না যাচ্ছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো সুপ্রিয়া আমাকে বলছে তুই কি ঠোঁটে লিপস্টিক দিসনি? আমি বললাম না দিইনি, গাড়িতে বসে ঠোঁটে লিপস্টিক পরে নেবো আমি, কারণ প্রচুর তাড়া দিচ্ছিল আমাকে। আর ওপাশ থেকে আমাকে কনস্ট্যান্টলি ফোন করা হচ্ছিল, কোথায় বেরিয়েছো তুমি, কখন বেরোবা, সন্ধ্যার পরে আসবে নাকি? তো এই জন্য আমি গাড়ির মধ্যে বসে লিপস্টিক পরে নিয়েছি। তো যাই হোক আমরা পৌঁছে গেছি। তো এখানে গাড়িটা রাখার পর এখানে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এই যে দেখো হাতের ব্যথাটা অনেকটা কমেছে। তো এই যে
তো দেখো আমি তোমাদের দাদাভাইয়ের হাতটা ধরে একটু পোস্ট পাস মেরে হাঁটছিলাম। তোমাদের দাদাভাইকে বললাম একটা ক্লিপ তুলে দেওয়ার জন্য আমার আর রায়ের। তো ভীষণই দুষ্টুমি করা একটা ভিডিও করেছিলাম আমরা। তো লাস্টে গিয়ে দেখি ভিডিওটাও অনই করেনি, ঠিক আছে, ওরমভাবে শুধু ক্যামেরা বলদের মতন ধরেই রেখেছে, ওইভাবেই ভিডিওটা করেছে। তো দেখো আমরা ফাইনালি পৌঁছে গেছি। আমরা যে জায়গায় আসার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেই জায়গায় ফাইনালি পৌঁছে গেছি। তো দেখো ফার্স্টে আমরা দেখবো কটা আইফোনের কালেকশন।
তো
অ্যাকচুয়ালি আর সত্যি কথা বলতে আইফোন আমার খুবই পছন্দের। মানে আমি ঠিকই করে রেখেছিলাম যে আমাকে আইফোন নিতেই হবে যেভাবে হোক, তো আইফোন আমি নেব। তো তোমরা দেখো যে আমি কোন আইফোনটা নিচ্ছি বা আমাকে কোন আইফোনটা গিফট করছে। তো দেখো কোনটা নেব। আমি তো খুব খুশি যে ফাইনালি আমারও আইফোন হবে। সবার আইফোন আছে, শুধু একমাত্র আমার আইফোন নেই। তো আজকে আমি আইফোন নেব, এবার কোনটা নেব সেটাই ভাবছিলাম। তো এখানে তিনটে আইফোন আছে। তো আমরা ওখানে চারজন মানুষ ছিলাম, শুধু মানে ভাইয়া বলছিল ও নেবে না। তো আমরা যে চারজন ছিলাম, তো আমরা বলেছিলাম একটা আমি নেবো, একটা সুপ্রিয়া নেবে, আর একটা তিনি নেবেন। তো এই ভেবে আমরা তিনটে আইফোন দেখছিলাম। তো হঠাৎ কি মনে হলো, আমি বললাম কি যে না, আমি আইফোন 15 প্রো ম্যাক্স নেব। তো তারপর অনেকক্ষণ ওয়েট করছিলাম যে কখন আসবে ফোনটা। দেখো কতক্ষণ ওয়েট করার পর এখনও ফোন আসছে না, অন্য ঘর থেকে আনছে। তো দেখো আমি প্রচুর টেনশনে আছি যে ভাই আইফোন নিতে এসছি, আমি আইফোনটা পাবো তো? আমার মুখটা জাস্ট দেখো। আর এদিকে সুপ্রিয়া আমাকে খেপানোর চেষ্টা করছে, বলছে হায় রে আজকে তোর কপালে জুটলো না আইফোন।
আগেও একদিন ওকে ওই দোকানের সামনে থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি। তো আমি ভাবছি যে ওকে যদি আইফোনটা, মানে আইফোন না, যদি ফোনটা ও না নেয়, বাড়িতে গেলে ওর মাথায় রাগ উঠে যাবে, প্রচুর শরীর খারাপ হয়ে যাবে, ঠিক আছে? কোনো কাজকর্ম কিচ্ছু করবে না, শুয়েই থাকবে, কারোর সাথে কথা বলবে না, ওর এত রাগ।
ঠিক আছে।
বোঝোই তোর মাথায় একটু সমস্যা আছে, আর ও ছোটোখাটো জিনিস নিয়ে প্রচুর মানে রাগ করে, তো সেই জন্য
আচ্ছা ও সেটা না হয় ঠিক আছে, তুই চুল দিয়ে এগুলো কি করছিলিস? আমি তো ভালো।
এটা জাস্ট একটু মানে তোকে হাসানোর চেষ্টা করছি।
আর সত্যি বলতে গাইস আমি প্রচুর আপসেট হয়ে পড়েছিলাম কি হয়তো আমার আইফোনটা নেওয়া হবে না। আমি কতক্ষণ ধরে বসে আছি, আইফোন 15 প্রো ম্যাক্স নেব, সবাই তো হাতে করে নিয়ে ঘুরে বেড়ায়, আর আমি শুধু দেখি, আর আমি শুধু ভাবি ভাই তোর আইফোনে আমাকে একটা ফটো তুলে দে না, তোর আইফোনে আমাকে একটা ফটো তুলে দে না, কিন্তু কেউই দেয় না। আমার হলে আমিও দিতাম না অবশ্য, সেটা বড় কথা না। বড় কথা হলো সখীগণ, এতক্ষণ যে আইফোন আইফোন করে চেঁচাইছি ওইসব কিছুই না, ঠিক আছে? আইফোন কিনবো আমি, আর তাও 2 লাখ টাকা দিয়ে, পাগল নাকি? মানে পাগলা কুত্তে কামড়াইছে নাকি? ওতে দেখো আমি একটা ভিভোর নতুন ফোন এই দিনকে লঞ্চ করছে, আর আজকে আমি দোকানে পাইয়ে গেছি। আর এই দাদার সাথে আগের থেকে যোগাযোগ করে রাখছিলাম, তারপরে কইছে 13 তারিখে আসেন, ওই ফোনটা আসবে না দোকানে, সেদিনকে তুমি নিয়ে যাই না। তাই আমি গেছি। তো যাওয়ার পরে এই যে ফোনটা, আর এটা হচ্ছে 512 জিবি। আর সত্যি কথা বলতে আইফোন যদি কিনি না, আমার ঘটি তো বেঁকাবে, সঙ্গে আমার 14 গোষ্ঠীর ঘটি বেঁকিয়ে একেবারে জলের তলে ডোবাডুবি খাবে, ঠিক আছে? তো আমি চাই না যে আমার 14 গোষ্ঠীর জলের তলে ডোবাডুবি খাক, তাদের মানও রাখলাম, আমার মানও রাখলাম, আমার টাকাও বাঁচলো। তো সব কিছু দিয়ে সবার মান সম্মান বজায় রেখে আমি একটা ভিভো V40 Pro কিনে নিলাম। তো সবাই জানাও কিরম হয়েছে। আর কোনো প্রিয় মানুষ ফ্রিয় মানুষ দেয় না, আমার নিজেরটা নিজে কিনতেই ভালো লাগে, ঠিক আছে? এখন
নিজের জিনিস নিজেই কিনি, আর অনেক কিছু কিনবো, সব কিছুই শেয়ার করবো তোমাদের সঙ্গে। এখন অনেকেই বলবে যে তোমার এত টাকা পাও কোথায়, এত কিছু কেন, এত টাকা কই পাও। দেখো সত্যি কথা বলতে আমি তো ছোটোবেলা থেকে বড় হয়েছি, তো আমার বাবা বাইরে কাজ বাজ করতো, তো আমি যতটুকু কালো ছিলাম তাই বাবা ইনভেস্টটা বেশি আমার নামেই করেছিল, তো সেটাই এখন বেরোচ্ছে, সব তুলছি আর খাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আরও কি এরকম ভিডিও দেখতে চাও? আমি নতুন নতুন জিনিস কিনবো, সব ভিডিও আপলোড দেবো তোমাদের সামনে। এরপর কিনবো একটা গাড়ি। তো চলো এখন ফোন নিয়ে খুশি থাকি। কালকে আমরা মাইক কিনা দেশে, আজকে আমি নিজে ফোন কিনলাম। তো দেখো ফোনটা কীরকম হয়েছে, কালকে তো আমার ফোনে ভিডিও বানাই সারবানি। এখন আর বেশি কথা বলবো না, ফোন নিয়ে খুবই খুশি আমি। তারপর ফোনটার দাম তো ভালোই নেছে, তার সাথে একটা ব্লুটুথ, এই যে বোটের একটা ব্লুটুথ গিফট করছে, তো এই নিয়ে আমি গান শুনবো। তো তারপর যাবো সামনে, যেহেতু 15 আগস্ট আসছে, তার জন্য কিছু ফ্ল্যাগ আর অন্বেষার স্কুলের জন্য জিনিসপত্র কেনার আছে, তো সেগুলোই কেনাকাটা করছি। আর এখন যাব আমরা বাড়ির দিকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all. খুব খুশি ফোন কিনছি, বাই।